বিপিএমএল, আজকের আলোচনা হলো বিপিএমএল এর অ্যানালাইসিস। আমরা একটা বেস্ট একটা অ্যানালাইসিস দেখাবো, অর্থাৎ এই অ্যানালাইসিসে আমরা দেখব যে ফিউচার প্রাইস বিপিএমএল এর, এবং নতুন একটা টেকনিক দেখাবো চার্টে অ্যানালাইসিসের মধ্যে। অর্থাৎ হলো আপনারা এইভাবে যদি চার্ট যদি প্রিডিকশন করে রেখে দেন তো দেখা যাবে যে ভবিষ্যতে প্রাইস যদি ওই অনুযায়ী চলে, আপনি বুঝতে পারবেন যে কোথায় গিয়ে আবার সে বাউন্স ব্যাক করবে, কোথায় গিয়ে ডাউন ট্রেন্ডে চলে যাবে। বিপিএমএল এর এই চার্ট দিয়ে আমরা বুঝবো। তো আমরা প্রথমে দেখব বিপিএমএল এর একটা ট্রেন্ড লাইন আঁকবো। তো ট্রেন্ড লাইন আঁকি আমরা এখান থেকে ধরি, এই টাচ, দুইটা টাচ, তিনটা টাচ আমরা পেলাম। ওকে, আমরা এখান থেকে তিন তিনটা টাচ নিয়ে নিলাম। তো পয়েন্টগুলো আমরা অঙ্কন করে দিব। এখানে টাচের একটা পয়েন্ট, তারপর দুই নম্বর পয়েন্ট হলো এখানে, এবং তিন নম্বর পয়েন্ট হলো আপ ট্রেন্ডের তিন নম্বর পয়েন্ট এইখানে। এই তিনটা জায়গাতে সে টাচ করেছে। এখন আমরা একটা ট্রায়াঙ্গেল আঁকবো। ট্রায়াঙ্গেলটা আমরা এখান থেকে যদি ধরি, এখানে আমরা আঁকলাম, আবার এখান থেকে নিয়ে আসবো এখানে, এবং এখান থেকে আমরা আরেকটা ট্রায়াঙ্গেল আঁকবো এইভাবে, এবং এটা এখান থেকে আমরা নিয়ে আসবো এই পোর্শন পর্যন্ত। এই হলো আমাদের, তাহলে আমরা দুইটা ট্রায়াঙ্গেল পেয়ে গেলাম। এখন আমরা যেটা আঁকবো, এই ট্রায়াঙ্গেল আঁকার পরে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা এখানে দেখতে পাচ্ছি একটা চার্টের একটা প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। এই প্যাটার্নটা কি প্যাটার্ন? এই প্যাটার্নটা হলো আমরা এখানে যদি একটা ড্র করি, এখানে আমরা কালারটা চেঞ্জ করে দিব, রেড করে দিব, এবং এখানে আমরা আরেকটা লাইন যখন ড্র করব, এই লাইনটা আমাকে দেখাচ্ছে হলো ডাবল টপ প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। অর্থাৎ আমরা যখন ট্রেন্ড লাইন আঁকলাম, ট্রেন্ড লাইনের পরে আমরা ট্রায়াঙ্গেল আঁকলাম, ট্রায়াঙ্গেল যখন আঁকা হলো তখন আমরা দেখলাম যে এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, সেটা হলো ডাবল টপ প্যাটার্ন। তো আমরা এখানে লিখে দিই ডাবল টপ, ডাবল টপ। তো এখানে একটা ডাবল টপ প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। ডাবল টপের মিনিংটা হলো যে এখান থেকে প্রাইস ফল করবে। ওকে, এখন আমরা দেখব যে এখান থেকে সে কি প্রাইস ফল করবে নাকি এখান থেকে সে রেলিতে যাবে। তো যেহেতু এখান থেকে ডাবল টপের মিনিংটা হলো যে এখান থেকে প্রাইস ফল করবে, তো আমরা এখান থেকে একটা রেখাটাকে একটু বড় করে দিই এবং এটাকে রেড কালার করে দিলাম। তাহলে আমরা এখানে ইন্ডিকেট করছে সে যদি ট্রেন্ড লাইনটাকে ভেঙে নিচে চলে আসে তাহলে সে ডাউন ডাউন ট্রেন্ডে চলে যাবে। ওকে, এখন আমরা দেখব যে যদি সে ডাউন ট্রেন্ডে না গিয়ে যদি আপ ট্রেন্ডে যায়, সেক্ষেত্রে সে কোথায় থেকে সে বাউন্স ব্যাক করবে। এটা হলো আরেকটা ইম্পর্টেন্ট জায়গা। প্রথমটা আমরা ট্রেন্ড লাইনকে ভেঙে যখন নিচে চলে আসবে, আমরা এই ক্রসিংটাকে ধরবো, এখানে সে চলে গেলে বুঝবো যে এখান থেকে আমাদেরকে সে সেল করে দিতে হবে। আর যদি সে যদি এখান থেকে ফল না করে যদি এই লাইন ধরে যদি উপরে চলে যায়, এক্স্যাক্টলি কোন জায়গা থেকে সে বাউন্স ব্যাক করবে সেটা আমরা এই পয়েন্টটা আমরা এখন আমরা বের করব। তো আমরা সেজন্য আমরা এখানে আবার আরেকটা লাইন নিব, এই লাইনটা আমরা এখানে সমান্তরাল হরিজন্টাল কিছু লাইন আঁকবো। এইখানে টাচ টাচের এই পয়েন্টটাতে একটা লাইন এঁকে নিলাম, এরপরে টাচের এই পয়েন্টটাতে আরেকটা লাইন আঁকবো, দুইটা লাইন হয়ে গেল। এরপরে টাচের এই পোর্শনটাতে তৃতীয় লাইনটা আঁকবো, তাহলে আমাদের আসলো তিনটা লাইন। ওকে, এখন আমরা এখন আমরা একটা ভার্টিক্যাল একটা লাইন আঁকবো এখান থেকে। এখান থেকে ভার্টিক্যাল একটা লাইন নিলাম, তারপর এটাকে আমরা কপি করে আমরা এখানে আঁকলাম। কোন জায়গা থেকে সে বাউন্স ব্যাক করবে, এই জায়গা থেকে। তাহলে এ মানে তার এই যে ভার্টিক্যালি গ্যাপটা আমরা পেয়ে গেলাম, কোন এক্স্যাক্টলি কোন জায়গার গ্যাপটা, এখানে যে গ্যাপ এবং এখানের একই গ্যাপ। তো আবার আমরা আরেকটা পেস্ট করি, এই লাইনটাকে আমরা যদি এখানে না এখান থেকে বড় হয়ে যায় তাহলে একটু এখানে নিয়ে আসি, একদম লাস্ট পোর্শনে গিয়ে, অর্থাৎ এই পোর্শনে গিয়ে সে বাউন্স ব্যাক করবে। অর্থাৎ আমরা এই যে ভার্টিক্যালি যে গ্যাপ, এখানে একটা গ্যাপ, এই গ্যাপ থেকে সে এখানে গ্যাপ হওয়ার পরে এবং থার্ড গ্যাপ এখানে এসে সে বাউন্স ব্যাক করবে। তো আমরা এই এই পোর্শনেও একটা সার্কেল একটা এঁকে দিলাম, টাচ আঁকার পরে আমরা এখান থেকে আরেকটা অ্যারো আঁকবো, যেটা হলো যে এখান থেকে সে বাউন্স ব্যাক করে এখানে প্রাইস উপরে চলে যাবে, সেটা হলো ডাবল টপকে ব্রেকআউট করে সে চলে যাবে। অর্থাৎ আমরা ফিউচার যে কি হতে পারে সেটা বিপিএম এ আমরা দেখাচ্ছি। প্রথমে আমি প্রথম থেকে আবার বলছি, একটা ট্রেন্ড লাইন এঁকে নিলাম, তিনটা টাচ আমরা নিয়ে নিলাম, তারপর একটা ট্রায়াঙ্গেল আঁকলাম, এরপর সেকেন্ড ট্রায়াঙ্গেল আঁকলাম। যখন ট্রায়াঙ্গেলটা আঁকা হলো তখন দেখলাম যে এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে, সেটা হলো ডাবল টপ প্যাটার্ন। তো ডাবল টপ যখন প্যাটার্ন ক্রিয়েট হওয়ার মিনিংটা হলো যে প্রাইস ফল করবে। তো আমরা ডাবল, তাহলে এখানে আমরা দেখাই দিলাম যে এখান থেকে সে প্রাইস ফল করতে পারে। তো যদি এখান থেকে রেখা থেকে প্রাইস ফল করতে পারে, তার কোথায় গিয়ে করবে, এই ট্রেন্ড লাইনটাকে ভেঙে ক্যান্ডেল নিচে চলে আসবে। যখন ট্রেন্ড লাইনটাকে ভেঙে নিচে চলে আসবে তখন আমরা এখান থেকে অফলোড করে দিব। যদি মার্কেট মনে করে এখান থেকে বাড়াবে বিপিএমএল এর রেট, সেক্ষেত্রে এই ক্যান্ডেল যদি এখানে ট্রেন্ড লাইনকে ধরে যদি সামনের দিকে এগোতে থাকে তাহলে এক্স্যাক্টলি কোন জায়গাতে সে বাউন্স ব্যাক করবে, সেজন্য আমরা এখানে ভার্টিক্যালি একটা লাইন নিলাম, গ্যাপ নিলাম। এই গ্যাপটাকে আমরা যখন এই লাইনটার গ্যাপটাকে আমরা যখন এখানে বসালাম তখন দেখলাম যে টাচ পয়েন্টে গিয়েই তার গ্যাপটা ফিল আপ করে। এরপরে আবার এই গ্যাপটাই যখন আমরা এখানে বসালাম তখন এই, এই পোর্শনে গিয়ে তার গ্যাপটা ফিল আপ করে, অর্থাৎ এখানে এসে সে একটা টাচ করবে, টাচ করে বাউন্স ব্যাক করে উঠে উপরে চলে যাবে। তো এই জিনিসটা যদি আমার অঙ্কন করা থাকে সেক্ষেত্রে দেখা যাবে যে যদি সে ট্রেন্ড লাইন ভেঙে নিচে চলে আসে আমি এখান থেকে অফলোড করে দিব, আর যদি ট্রেন্ড লাইন ধরে যদি ক্যান্ডেল সামনে যেতে থাকে সেক্ষেত্রে আমি টাচ পয়েন্টে আমি বাই করব এবং এই ডাবল টপ পোর্শন ব্রেকআউট করে যখন চলে যাবে তখন বুঝবো যে সে বড় রেলিতে চলে গেল। তাহলে আমি প্রত্যেকটা স্ক্রিপ্ট আমি যদি এইভাবে যদি এঁকে রাখি তখন আমরা বুঝতে পারবো যে ফিউচার প্রাইস কোথা থেকে স্টার্ট হবে, তার রেলি স্টার্ট হবে বা কিংবা এখানে তার ট্রেন্ড শেষ কিনা, এখানে থেকে প্রাইস ফল হবে কিনা, এটা আমার চোখের সামনে থাকবে। তো আমি মনে করি যে এটা একটা বেস্ট অ্যানালাইসিস এবং আপনারা অন্যান্য স্ক্রিপ্টের ক্ষেত্রেও এই ধরনের অ্যানালাইসিস আপনারা অঙ্কন করে রাখেন। এই বিপিএমএল এর মতো প্রত্যেকটা চার্টকে আপনারা এভাবে দেখবেন, দেখা যাবে যে এটা বেস্ট এবং সহজ সহজ অ্যানালাইসিস এবং আমাদেরকে আশা করা যায় আর কখনোই মার্কেট লস দিবে না যদি আমরা এইভাবে যদি ড্র করি। সহজ একটা ড্র এবং খুবই দরকারি একটা ড্র আমরা দেখে নিলাম আজকে। তো আমি আশা করব যে আপনারা আর মার্কেট আর কখনোই লস করবেন না এবং এই যে একটা টেকনিক, নতুন একটা টেকনিক আমি বাজারে নিয়ে আসলাম, কিভাবে ফিউচার প্রাইস কোথা থেকে বাউন্স ব্যাক করবে, কোথা থেকে সে ফল করে যাবে, পুরো চিত্রটা আপনি এঁকে রাখবেন। এবং যখন মার্কেট যখন এখানে ক্যান্ডেল ক্রিয়েট করবে তখন আপনি বুঝবেন এখানে ক্যান্ডেল ফল করলো, অফলোড করে দিলেন। যখন দেখবেন ট্রেন্ড লাইন ধরে সে সামনে বাড়ছে তখন আপনি এন্ট্রি দিবেন, তখন বুঝতে পারবেন যে মার্কেট আমাকে আর কখনোই লস দিতে পারবে না। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।